গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে 10:45। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ আশা করছি তোমাদের আজকের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে। আজকে সকালে breakfast এ করছি চাওমিন। তো চাওমিন তো করা হয়ে গেছে, এরপর ওপর দিয়ে পেঁয়াজ, লেবুর রস, তারপর গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, চিলি সসটা দিইনি, চিলি সসটা মেয়েকে দিয়েছি, এটা আমার জন্য মেয়েকে আগে দিয়ে দিয়েছি, তো এখন এটা আমার জন্য বেড়ে নিচ্ছি। এই সমস্ত দিয়ে নিয়ে তারপর চাওমিনটা খাবো।
আর।
আর চাওমিনের মধ্যে সবজিতে দিয়েছি হচ্ছে মটরশুঁটি আর ফুলকপি, গাজর আর হলো বিনস, এই দিয়েছি। আর আলুটা আজকে দিইনি, এতগুলো সবজি রয়েছে তো আলু দিইনি, আর ডিমও কিন্তু দিয়েছি। তো চাউমিনটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, তো মেয়েও বললো আর আমিও খেয়ে দেখলাম। আর আজকে জানো না এত দেরিতে breakfast, যদিও এরকম অনেক সময় হয়, অনেক সময় কেন প্রায়ই হচ্ছে এখন, কারণ মেয়ে পড়তে যায়, আসতে দেরি হয়। কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠেছি 10টার সময়। 10টার সময় বলে চমকে উঠো না তোমরা, কারণ মিতা যেখানে 5:30টায় ওঠে সেখানে 10টা, না না 5:30টায় উঠেছিলাম। উঠে নীলাদ্রিকে সমস্ত কিছু করে দিয়ে তারপর শরীরটা আমার ভালো লাগছিল না, সেই জন্য 10টা পর্যন্ত আবার একটু রেস্ট নিয়েছি, তারপর উঠেছি। যাই হোক, বলতে বলতে আরেকটা প্রিপারেশানে চলে এলাম। এটা হচ্ছে করব পেঁয়াজকলি দিয়ে। কালকে তোমরা দেখেছো, যারা আমার ব্লগটা দেখেছো, পেঁয়াজকলি আর আলুটা কেটে রাখা ছিল, কালকেই করার কথা ছিল, কিন্তু কালকে না হয়ে ওঠেনি তো দেখলেই। তো এটা আজকে করে নিচ্ছি। এটার মধ্যে দিয়েছি লবণ, হলুদ তো দিলাম, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর 2 চামচ ময়দা, 2 চামচ দিয়েছি চালের গুঁড়ো, আর 2 চামচ বেসন, এই দিয়ে সমস্ত দিয়ে মেখে নিলাম। তবে বেসন আর চালের গুঁড়োটা দিয়ে আগে মেখেছি, আর লেবুর রস দিয়েছি। আগে একটু ভালো করে মেখে নিয়ে তারপরে ময়দাটা দিয়েছি। প্রথমে দেখছিলাম যদি বাইন্ডিংটা হয়ে যায় তো ভালো, ময়দাটা দেবো না। তারপর দেখলাম যে বাইন্ডিংটা খুব একটা ভালো হচ্ছে না, সেই জন্য আবার একটু ময়দা দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে মেখে দেখো এরকম ব্যাপারটা এসছে। ভীষণ ভালো হয়েছিল খেতে। গরম ভাতে তোমরা ডালের সাথে কিন্তু এটা খেতেই পারো, অথবা বিকেলে চা কফির সাথেও কিন্তু এটা বেশ ভালো যাবে। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে চপের আকারে বা পকোড়ার আকারে বা গোল গোল যেরকম কিছু শেপ দিতে পারো। তো আমি একটু লম্বাটে শেপ দিয়েছি, যেরকম দেখালাম তোমাদের।
তো ওরকম শেপ দিয়েছি। আর গ্যাসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর তারপর পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে একটু সিমে ভাজতে হবে। আর আমি এমনি পকোড়া সিমেই ভাজি, তাহলে মচমচে ভাবটা আসে। তো এপাশ ওপাশ করে ভেজে তারপর নামিয়ে ফেলবো আর ভাতের সাথে খেয়ে ফেলবো। আজকে আর কিন্তু অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকে একেবারে সময়ও নেই। আর আজকে তো তোমাদের বললামই 10টার সময় উঠেছি, সুতরাং কাজকর্ম সেভাবে কিছু হয়নি। ক্যামেরা নিয়ে কাজকর্ম করার সময়ও এখন নেই। তাড়াতাড়ি করে নিজেই ক্যামেরা অফ ক্যামেরায় সমস্ত কাজ করে নিয়ে নিয়েছি। আর এই দেখো আমার পকোড়াগুলো কিন্তু একদম রেডি। মেয়েও স্নান করে চলে এসেছে, এখন খেতে বসবো। আজকে করেছিলাম মাছ, স্কোয়াশের তরকারি, ডাল, উচ্ছে সেদ্ধ। এই হয়েছিল আজকের আমাদের মেনু। তাহলে চলো, একটা ব্যাচ তো ভাজা হয়ে গেছে, পরবর্তী ব্যাচটা দিচ্ছি। আমি আর মেয়ে, আমাদের তো আর দেখছি মাছ লাগবে না, এইগুলো দিয়েই যেন খাওয়া হয়ে যাবে। তো সমস্ত পকোড়াই ভাজা হয়ে গেছে, এবার এখানে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ব্লগ যদি তোমরা দেখতে চাও, এরকম ডেইলি লাইফ ব্লগ, আজকে যদিও শুধু কুকিং দিলাম, যদি ডেইলি লাইফ ব্লগ দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঠান্ডার মধ্যে কেউ কিন্তু একেবারেই ঠান্ডা লাগাবে না। তাহলে চলো, টাটা, বাই বাই, ধন্যবাদ।